নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি দুটো রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। আর আমি এখানে কিছুটা গিলে মেটে নিয়েছি আর একডাল পুঁইশাক নিয়েছি। এই পুঁইশাক দিয়ে রান্না করব। মাংস তো আমরা অনেক রকমভাবে বানিয়ে খাই, তাই একবার এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। আমি কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও তার সাথে একটা রেসিপি আছে, সেটা পরে আপনাদের দেখাচ্ছি সেটা কি বানাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই গিলে কিভাবে বাড়িতে সহজেই কাটা যায় আপনাদের সেটা কেটে দেখাবো। গিলে কাটতে গেলে এই ভিতরের নোংরাটা বাইরে বেরিয়ে যায়। আমি যেভাবে কাটবো এইভাবে কাটলে কখনো বাইরে একটু নোংরা বেরোবে না। তা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর আপনারাও বাড়িতে এইভাবে করে নিতে পারবেন। একটু বটিতে হালকা করে কেটে নিয়েছি এই যে। এইবার হাত দিয়ে এইভাবে একটু টান দেবো এরকমভাবে, আস্তে আস্তে করে টান দিলে একদম পুরো বেরিয়ে এলো। পুঁই শাকটা এবার আমি কেটে নেব। এই পুঁই শাকের আগাটা দেবো না, এই গোড়ার দিকের এই মোটা অংশটা এইটাই আমি নেব। আর পাতাগুলো সব ফেলে দেবো, একটা পাতা নেব না। আপনারা যখন বাড়িতে ভাববেন যে এরকমভাবে করবেন, তাহলে এই মোটা পুঁইশাক দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়, খেতেও দারুণ লাগে। শুধু যে এই গিলে মেটে বা এসব দিয়ে করলে, খাসির মাংস দিয়ে করলেও খেতে দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই পুঁইশাকগুলো একটু আমি মোটা মোটা পুঁইশাক তো একটু চিড়ে চিড়ে দিচ্ছি, তাহলে যে নুন ঝাল ঢুকবে, খেতেও ভালো লাগবে। দুটো আলু কেটে নিলাম, এরকম সাইজ করে কেটে নিচ্ছি। আর মাংসের মধ্যে আলু না দিলে খেতে ভালোও লাগে না। দুটো চিচিঙ্গা নিয়েছি, বললাম না আরেকটা রেসিপি করবো। এই চিচিঙ্গা দুটো এবার আমি কেটে নেব।
আর আমি এই চিচিঙ্গাগুলো একটু গোটা অবস্থায় আমি এইভাবে ধুয়ে নিচ্ছি। এইভাবে করলে কী হয়, চিচিঙ্গার মধ্যে একটু জল ঢোকে না, চিচিঙ্গা এমনি জল, আর কেটে ধুলে আরও জল বেরোবে। তাই আমি চিচিঙ্গাগুলো এবার একটু কেটে নেব, এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এই গিলে মেটেটা আমি এবার ধুয়ে নেবো, আর অল্প করে লেবুর রস এর উপর থেকে এইভাবে দিয়ে দেবো। লেবুর রস দিয়ে আমি ভালো করে ধুয়ে নেবো। এটা একটু হালকা গ্যাস লাগে, ওই জন্য অনেকেই খেতে চায় না গিলে মেটে, ওই জন্য আমি এইভাবে করে নিচ্ছি। আপনারা এইভাবে করে দেখবেন, দেখবেন একটু গন্ধ লাগে না। এই রসটা দিয়ে এবার আমি ভালো করে এবার আমি জল দিয়ে দেবো। সব কাটাকুটো করে ধোয়া হয়ে গেছে এগুলো। এবার আমি কিছু মশলা এর মধ্যে মাখাবো। এই গিলে মেটের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, সর্ষের তেল অল্প করে। এবার সবগুলো একসাথে একটু মাখিয়ে নেব। এই গিলে মেটাটা ভালো করে মশলা সব তো মাখিয়ে নিলাম, এবার কিছুক্ষণ রেখে দেবো। এই চিচিঙ্গার মধ্যেও লবণ দিয়ে দিচ্ছি। এবারে চিচিঙ্গাটাও মাখিয়ে রেখে দেবো, মাখানো থাকবে কিছুক্ষণ। এবার আলু আর পুঁইশাকের মধ্যে লবণ দিচ্ছি, অল্প করে দিলাম, অল্প করে হলুদ। এবার কিছু মশলা আমি বেটে নেবো, আদা আর রসুন।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আগে একটু গরম করে নিই। লবণ হলুদ মাখিয়ে রাখা পুঁইশাক আর আলুটা ভেজে নেব। একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে। এই জল অবস্থায় এইভাবে করলে কি হয়, চিচিঙ্গাটা পুরো ঘেটে যায়। আর এইভাবে করে নিলে কি চিচিঙ্গাটা পুরো ঝরঝরে হবে ভাজা করলে। এই জলটা একটু চিপে চিপে তুলে নেব। এই আলু আর পুঁইশাকটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি, সবগুলো একসাথে একটু হালকা করে ভেজে নেব। কিছুটা মাছের তেল নিয়েছি আর মাছের ডিম এর মধ্যেই দিয়ে দেবো। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মাছের তেল আর ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চিচিঙ্গাটা দিয়ে দেবো। অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছের তেলের একটা হালকা গ্যাস আছে, এই গরম মশলাটা দিলে এই গন্ধটা লাগবে না। চিচিঙ্গা ভাজাটা তো হয়ে গেল, এবার আমি লাবিয়ে নেব।
কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে কটা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, সবগুলো একসাথে একটু হালকা করে অল্প করে লঙ্কার গুঁড়ো নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, এইগুলো সব একসাথে দিয়ে দেবো। তরকারিটা একটু স্বাদের জন্য হালকা করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নেবো একসাথে। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গিলে মেটে মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এগুলো একটু হালকা করে কষে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর পুঁইশাকটা দিয়ে দেবো। একসাথে ভালো করে আরেকটু কষিয়ে নেব। যা জল বেরিয়েছে, বেশি আর জল দেওয়া লাগবে না, এই জলেই আলু আর পুঁইশাক সিদ্ধ হয়ে যাবে।
আমার ছেলে এই কষাটা খেতে ভালোবাসে, তাই আমি এক প্লেট মতো তুলে নিলাম। এইবার আমি অল্প করে জল দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এই মশলা ধোয়া জলটাই দেবো, বেশি জল দেবো না। গিলে মেটের তরকারিটা তো হয়ে গেছে। এবারে এর উপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতো। হালকা করে একটু ধনে পাতার কুচি দিচ্ছি। এবার আমি তরকারিটা লাবিয়ে নেব। দুটো রেসিপি রান্না তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।